আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। বলেন আমি তোমার প্রেম ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের, তোমারই প্রেমের গে রাসূল হয় না তুলনা, হয় না তুলনা গো রাসূল, তোমারই প্রেমের গো রাসূল হয় না তুলনা, হয় না তুলনা গো রাসূল, তোমারই প্রেমেতে পাগল উস্তুনে হান্নানা ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। বলেন আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার। এরে নবীর প্রেমে পাগল নাই আপনারা? ডাইন হাতটা সোজা করে তোলেন, এ দুইটা হাতকে আল্লাহর কাছে এভাবে দেখান মুনাজাতের মতো, আর হাতটা লাড়া দিয়া পড়েন আমি তোমার প্রেমের ভিখারি। বলে কেন? বলে এভাবে যদি বলেন হয়তো ঘুমের ঘরে রাহমাতাল্লিল আলামিন নবী এই যাত্রা বড় বাড়ির মাহফিলে, যাত্রা বড় বাড়ির ঘরের ভিতরে আমার নবী আইসা উম্মতে মুহাম্মদিরে দিদার দিয়া উম্মতের কলিজা ঠান্ডা করার ক্ষমতা নবীর আছে না না? দুইটা হাতকে নবীর রঙের পতাকা বানানোর পরে আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। বলেন আমি তোমার প্রেমের রিয়া রাসূলুল্লাহ, আমরা তোমার প্রেমের, তোমারই প্রেমে গো রাসূল কলি জায়াঙ্গার, কলি জায়াঙ্গার গো রাসূল কলি জায়াঙ্গার। বলেন তোমারই প্রেমের গো রাসূল কলি জায়াঙ্গার, কলি জায়াঙ্গার গো রাসূল। দিদার দিয়ে ধন্য কর, দিদার দিয়ে ধন্য কর সাকিয়ে কাউসারে ইয়া রাসূলুল্লাহ, আমরা তোমার প্রেমের ভিখারি। বলেন আমরা তোমার রিয়া রাসূলুল্লাহ, আমরা তোমার, তোমারই প্রেমের গে রাসূল হয় না তুলনা, হয় না তুলনা গো রাসূল, তোমারই প্রেমের গো রাসূল হয় না তুলনা, হয় না তুলনা গো রাসূল, তোমারই প্রেমেতে পাগল উস্তুনে হান্নানা ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। বলেন আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার। এরে নবীর প্রেমে পাগল নাই আপনারা? আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। বলেন আমি তোমার প্রেম ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের, তোমারই প্রেমের গে রাসূল হয় না তুলনা, হয় না তুলনা গো রাসূল, তোমারই প্রেমের গো রাসূল হয় না তুলনা, হয় না তুলনা গো রাসূল, তোমারই প্রেমেতে পাগল উস্তুনে হান্নানা ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। বলেন আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার। এরে নবীর প্রেমে পাগল নাই আপনারা? ডাইন হাতটা সোজা করে তোলেন, এ দুইটা হাতকে আল্লাহর কাছে এভাবে দেখান মুনাজাতের মতো, আর হাতটা লাড়া দিয়া পড়েন আমি তোমার প্রেমের ভিখারি। বলে কেন? বলে এভাবে যদি বলেন হয়তো ঘুমের ঘরে রাহমাতাল্লিল আলামিন নবী এই যাত্রা বড় বাড়ির মাহফিলে, যাত্রা বড় বাড়ির ঘরের ভিতরে আমার নবী আইসা উম্মতে মুহাম্মদিরে দিদার দিয়া উম্মতের কলিজা ঠান্ডা করার ক্ষমতা নবীর আছে না না? দুইটা হাতকে নবীর রঙের পতাকা বানানোর পরে আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। বলেন আমি তোমার প্রেমের রিয়া রাসূলুল্লাহ, আমরা তোমার প্রেমের, তোমারই প্রেমে গো রাসূল কলি যায়াঙ্গার, কলি যায়াঙ্গার গো রাসূল কলি আঙ্গার। বলেন তোমারই প্রেমের গো রাসূল কলি যায়াঙ্গার, কলি যায়াঙ্গার গো রাসূল। দিদার দিয়ে ধন্য কর, দিদার দিয়ে ধন্য কর সাকিয়ে কাউসারে ইয়া রাসূলুল্লাহ, আমরা তোমার প্রেমের ভিখারি। বলেন আমরা তোমার রিয়া রাসূলুল্লাহ, আমরা তোমার, তোমারই প্রেমের গে রাসূল হয় না তুলনা, হয় না তুলনা গো।